এই তপা, তুমি তো সেই কখন থেকে কি যেন লিখছো, তুমি বলো তো তুমি কি হতে চাও?
আমি স্মার্টফোন হতে চাই।
ও স্মার্টফোন, কেন স্মার্টফোন হতে চাও?
আমার বাবা মামা স্মার্টফোন খুব ভালোবাসে। যেখানে যায় আমার বাবা স্মার্টফোন সঙ্গে করে নিয়ে যায়, কিন্তু আমাকে সঙ্গে করে নিয়ে যায় না। ফোন আসলে আমার মাম্মা তাড়াতাড়ি গিয়ে ফোন ধরে, কিন্তু আমি কান্না করলেও আমার কাছে মাম্মা আসে না। আমার বাবা স্মার্টফোনে গেম খেলে, কিন্তু আমার সাথে খেলে না। আমি বাবাকে বলি আমাকে একটু কোলে নাও না বাবা, কিন্তু বাবা আমাকে কোলে নেয় না। স্মার্টফোনটাই বাবা সবসময় কোলে থাকে। মাম্মাকে খেলতে বলে, রাগ হয়ে বলে দেখতে পাচ্ছ না চ্যাট করছি। বাবা তো মাথার কাছে স্মার্টফোন নিয়েই ঘুমায়, কিন্তু আমায় কোনোদিনও জড়িয়ে ধরে ঘুমায় না। মাম্মা তো কোনোদিনও স্মার্টফোনটাকে টাচ দিতে ভুলে না, কিন্তু মাঝে মাঝে আমাকে খাবার দিতেই ভুলে যায়। আমার ইচ্ছে স্মার্টফোন হয় বাবা মামার কাছে সবসময়ই থাকবে।